ছেলেকে শনাক্ত করা হয়েছে। আপনারা কি মনে করেন, ইনকিলাব মঞ্চ কি মনে করে যে হাদিকে আওয়ামী টার্গেট মিশনের কিলিং এর অংশ হিসেবে তাকে গুলি করা হয়েছে? আপনারা কি মনে করেন?
আচ্ছা, প্রথমত হচ্ছে কোনো আশঙ্কাই আমরা উড়িয়ে দিচ্ছি না, কারণ ওসমান হাদি তিনি তো মানে কোনো লুকোচুপি ছাড়াই তিনি হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে তার অবস্থান, তার অবস্থান যারা দীর্ঘ সতেরো বছর গুম খুন হত্যা করেছে তাদের বিরুদ্ধে, তার অবস্থান Bangladesh কে যারা ভারতীয় আধিপত্যবাদ দিয়ে পুরো Bangladesh এর সার্বভৌমত্বকে দখল করে নিয়েছে তাদের বিরুদ্ধে। সুতরাং সেই ক্ষেত্রে আসলে আমাদের রাগঢাক রেখে বলবার কিছু নাই। আমরা এটা অত্যন্ত আশঙ্কার সাথেই মনে করছি যে এর পিছনে ভারত এবং হচ্ছে আওয়ামী লীগ এর সঙ্গে জড়িত থাকতে পারে। এবং আমরা এও মনে করছি যেহেতু ওসমান হাদি ঢাকা আটের মতো গুরুত্বপূর্ণ একটি আসনে নির্বাচন করছেন, সুতরাং সেক্ষেত্রে ওসমান হাদির যেই জয়ধ্বনি চারিদিকে শুরু হয়েছে, তারাও তাকে প্রতিপক্ষ মনে করে বিভিন্ন মাধ্যম ধরে তারা একটা গ্রুপ হয়েও এই কাহিনী ঘটাতে পারে। সুতরাং আমরা কাউকে সন্দেহের বাইরে দেখছি না, আবার কাউকে আমরা ঢালাওভাবে সন্দেহের চোখেও দেখছি না।
হাদি কয়েকদিন আগে স্ট্যাটাস দিয়েছিল যে তাকে বিদেশি নম্বর থেকে ফোন করা হচ্ছে, ভারত থেকে ফোন দেওয়া হচ্ছে, নিরাপত্তা শঙ্কার কথা জানিয়েছে, হত্যার হুমকির কথা জানিয়েছে।
আমাদের হ্যাঁ,
এই বিষয়গুলো নিয়ে কি আপনাদের সাথে হাদির কথা হয়েছে বা পুলিশের সাথে বা গোয়েন্দা সংস্থার সাথে আমরা?
আমাদের সাথে হাদি ভাইয়ের কথা হয়েছে। আমরা গোয়েন্দা সংস্থার যতগুলো সংস্থা রয়েছে সবাইকে আমরা অবহিত করেছি হাদি ভাইয়ের ব্যাপারে, এবং হাদি ভাইয়ের নাম্বারগুলো পর্যন্ত তার প্রোফাইলে আপনারা দেখেছেন পোস্ট করেছে যে কারা তাকে হত্যার হুমকি দিচ্ছে। কিন্তু আমরা থানায় জিডি করেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা এর কোনো সুরাহা প্রশাসনের পক্ষ থেকে পাইনি। এমনকি প্রশাসনের বিভিন্ন টিম যারা রয়েছেন তারা আমাদের সাথে এমন সময় যোগাযোগ করেছেন যেই সময়ের মধ্যে মানে একজন খুনির ইন্ডিয়া পালায়া যাওয়া বা অন্য কোনো দেশে স্থানান্তর হওয়া এটা অসম্ভব কিছু না, এটা খুবই একটা স্বাভাবিক ব্যাপার। সুতরাং আমরা মনে করছি যে বর্তমানে গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন তারা এক্ষেত্রে অবশ্যই গাফলতি রয়েছে, এবং তাদেরকেও Bangladesh এ যেহেতু স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন, তাদেরকেও জবাবদিহি অবশ্যই করতে হবে। এবং ইন্টারিমকে বলছি যে আপনি যাদেরকে নিয়ে
Dinajpur Tv, মানুষের জীবনের কথা বলে।